नहीं कहीं रिश्ते पुराने।
Welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো, আমি রেডি হয়ে এখন যাব আমাদের এখানে ধর্মরাজ পুজোর মেলা। তোমাদের গ্রামে কি এরকম মেলা হয় বা তোমরা যেখানে থাকো সেখানে কি ধর্মরাজ পুজো হয়? অবশ্যই কমেন্টে জানিও। আর চলো তোমাদেরকে দেখাবো আজকে আমাদের গ্রামে ধর্মরাজ ঠাকুর আর মেলাটাও দেখাবো। তো চলো যাওয়া যাক, let's go.
তো গাইস, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, মা, জেঠিমা, জেঠা আর আমি। তো এই দেখো মেলার মধ্যে চলে এসেছি। তোমরা কন্টিনিউ ওয়াচিং this blog, আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো। চলো ঠাকুরটাকে এবার দেখাই, তার আগে দেখে নাও সামনের ভিড়টা, জাস্ট দেখো একবার। তো এই দেখো আমরা ঘাটের সামনে চলে এসেছি। এই দেখো ঠাকুরটাকে স্নান করিয়ে এখানে রাখা হয়েছে। তো যাই হোক, এখান থেকে এবার মন্দিরে নিয়ে যাওয়া হবে। আর কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে। এবার একটু মেলাটা ঘুরে নিই, তারপর চলো মন্দির যাওয়া যাক। তো এই দেখো বাচ্চাদের খেলনা বসেছিল, আর সেরকম কিছু বসেনি। আর খাওয়ার জিনিস তো অনেক অনেক অনেক, কিছু বলার নেই। তো আমার মা কুলফি খেতে চাইলো, তাই কুলফি কিনে দিয়েছিলাম অ্যান্ড খাচ্ছিল, আমি ভিডিও করছিলাম বলে হাসছিল। আর এইদিকে আমার জেঠিমা জেঠা আছে। তো এবার আমরা মন্দির যাচ্ছি, তোমরা দেখতে থাকো। চলো দেখাই আমাদের গ্রামের ধর্মরাজ মন্দির। তো গাইস, আমি একটা করোনা লাইট কিনেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি এবার বাড়ির পথে। তো গাইস, কিছু কিছু ক্যাপচার করা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। আজকের মতো বাই বাই, সকলে ভালো থেকো, good night, thanks for watching.